এবার SIR আতঙ্কে মৃত্যু হল পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের ভোগপুর গ্রামে 233 নম্বর বুথের শেখপাড়ায় কেশিমন বিবির বয়স 83। 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকা কয়েকদিন ধরে আতঙ্কিত ছিলেন তিনি। বেশ কয়েকদিন ধরে চিন্তায় ও আতঙ্কে দিন কাটছিল। 20 নভেম্বর রাত্রি 10টা 30 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতে মৃত্যু হয় তার। কেশিমন বিবির ছেলে শেখ নাসির উদ্দিনের ও 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, শুরু রাজনৈতিক চর্চা।
ছবি তুলতিছ, আমার মায়ের ছবি তুলতিছ বাবু গো, ও মা গো।
আমার নাম শেখ নাসির উদ্দিন। আমার মায়ের 2002-এ নাম ভোটার লিস্টে নাম নেই বলে সে 15 দিন ধরে খাওয়া দাওয়া করছে নি টেনশনে। আর আমারও নাম আসেনি 2002-এ, এই কারণে আতঙ্কতে সে চিন্তা।